আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। খবর পড়তেছি আমি হ্যামস্যাম। বাইনাগড়া নিউজে আপনাদের স্বাগতম। খবরের শুরুতেই সংবাদ শিরোনাম। পায়েস আন্দার সময় ভুল হইয়া চিনির বদলে নুন দেয় বউ এবং শাশুড়ির মধ্যে নাহরি আর খোরসানি দেয়া ঢেলাঢেলি। মশা এবং ট্রাকের সংঘর্ষে ভয়াবহ দুর্ঘটনা। ডেঙ্গুর চেয়েও ভয়াবহ ব্যারাম নিয়ে আসার হুমকি মশাদের। বৃষ্টির সম্ভাবনা না থাকলেও গরু কিন্তু ঠিকই চনাইব। খেলাকে কেন্দ্র করিয়া নাক দিয়া হিত বাইরে দিয়া এলাকায় তোলপাড়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রথমেই আছে গায়ের খবর। সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ পৌরসভার মকিমপুর গ্রামের মক্কর আলীর বেটার বউ পায়েস আন্দার সময় চিনির বদলে ভুল হইয়া পায়েসের মধ্যে দুই কেজি নুন ঢেলে দিয়া রান্না হরে। এই নিয়ে বউ শাশুড়ির মধ্যে নাহরি আর খোরসানি দিয়া ঢেলাঢেলির এক পর্যায়ে চুল টানাটানি শুরু হয়। এখন এই নিয়ে গ্রামে সালিশ চলিতেছে। তবে মক্কর আলীর বউ সালিশিয়ানদের হুমকি দিছে যে Afrin cake house dot com থেকে অর্গানিক কেক না খাওয়াইলে কোনোভাবেই সে এ বিচার মানব না। এবার হরকের খবর। ধানগড়া থেকে চান্দাইকোনা যাওয়ার সময় সিমলা নামক স্থানে ট্রাক এবং একদল মশার সাথে হামনাহামনি সংঘর্ষে ভয়াবহ দুর্ঘটনা ঘটে। এতে ট্রাকের ড্রাইভার ও হেলপার ঘটনাস্থানেই মরে গেছে এবং অনেক মশা আহত হয়েছে। ষোলো মাইল ফায়ার সার্ভিস থেকে দমকল বাহিনী এসে আহত মশাদের উদ্ধার করে রায়গঞ্জ হাসপাতালে ভর্তি হচ্ছে। অমুরা মশার নেতৃত্বে হরক অবরোধ হইয়া তারা আন্দোলন হরতেছে। আন্দোলন থেকে তাদের দাবি জানানো হয়েছে যে মশাদের জন্য আলাদা হরকের ব্যবস্থা না হলে তারা এই আন্দোলন চালাইয়ে যাব। এতেও সমাধান না হইলে তারা মানবজাতির বিরুদ্ধে ডেঙ্গুর চেয়েও ভয়াবহ ব্যারাম নিয়ে আসার ঘোষণা দিছে। এখন আবহাওয়ার খবর। আগামীকাল সারা দেশে রোদ উঠবার পারে, আবার না উঠবার পারে। দেশের কোনো কোনো জায়গায় বৃষ্টি হইবারও পারে, আবার নাও হইবার পারে। তবে দেশের কোনো জায়গায় বৃষ্টি না হইলেও গরু কিন্তু ঠিকই শোনাইব। এখন খেলার খবর। রাজু এবং সোহেল নামের দুজন চ্যাংড়া উজার বিটাত জাঙ্গুটি খেলার সময় রাজু দাইন পায়। রাজু যখন এরি মারতে যায় তখন সোহেলের নাহে এসে গুটি নাগে।
দুঃখুর ঠেলায় সোহেল তার নাক ধইরা চিল্লাতে থাকে এবং সোহেলের নাক দিয়া এক পর্যায়ে রক্ত বাইর না হইয়া ওয়াললরা হিট বাইরে থাকে। সোহেলের নাহের হিট পড়া দেহা দুইজন চ্যাংরা বমি হরতে হরতে একজনের দম আটকা যায়। এই দেহা রাজু উজার ভিটার থেকে জাইরা দৌড় দেয়। এখনকার মতো খবর এ পর্যন্তই। পরবর্তী খবর দেখবার কইয়া এখানেই শেষ হচ্ছি। আল্লাহ হাফেজ।